গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা রান্না খেতে বেশ ভালো লাগে। আর এই গরমে তো ঝিঙাটা প্রথম উঠেছে। এই ঝিঙা নিরামিষের দিনে একটু যদি এইভাবে রান্না করে নেন, দেখবেন সবটা ভাত ওই ঝিঙেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। চলুন দেখি আজকে আমি কি বানাচ্ছি। তার জন্য প্রথমে আমি ঝিঙাটাকে কেটে নেব, খোসা অল্প ছাড়িয়ে কেটে নেব। এই দেখুন, এগুলোকে ভালো করে কেটে নিলাম। কড়া বসিয়ে তাতে ঝিঙেগুলো দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দেব, একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। এই দেখুন ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করব না, আমি বন্ধ করে দিচ্ছি। আর জলটাও দেখুন কিরকম শুকিয়ে গেছে, এইরকমই হবে। চারটে কাঁচা লঙ্কা, বা ঝালটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি পোস্ত, এক টেবিল চামচ মতো দিলাম, একটু কালো জিরা দিলাম, দিয়ে দেব লবণ। এটাকে প্রথমে বাটবো, একটা বাটা দেব। প্রথমে জল ছাড়াই এটাকে একটু পিষে নিলাম, পিষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি। প্রথমে আমি জল ছাড়া একটু পিষে নিলাম, এতে পোস্তটা খানিকটা পেশা হয়ে গেল। তার মধ্যে আমি এই ঝিঙে সেদ্ধটা দিয়ে দেবো। জলটা যতটা পারবেন বাদ দিয়ে দেবেন, এমন ভাবেই করতে হবে জল যাতে না থাকে। দেখুন সবটা ভালো করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে খানিকটা কাঁচা তেল দিয়ে নেব। তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাস, তেলটা দিয়ে একটু মাখিয়ে নিলাম। রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন শুধু গরম ভাতে পরিবেশন করব, খুব সহজেই হয়ে যায়।
কি ধনে পাতার চাটনি? হ্যাঁ,
আরে না না, ধনে পাতার চাটনি না, খেয়ে দেখো তো কি। এটা হলো ঝিঙে বাটা।
বা ঝিঙে বাটা, ও তো তাহলে তো খুব ভালো হবে।
হ্যাঁ, ওই গরমে ঝিঙে বাটা দিয়ে
হ্যাঁ, দারুণ। দেখি কে পোস্ত টোস্ত আছে না, ঝিঙে পোস্ত না, এমনি শুধু
দেখো, খেয়ে দেখো তুমি।
দেখছি, দাঁড়াও।
তেল দিয়েছো না?
হ্যাঁ, কাঁচা তেল তো দেবই।
তেল দিয়ে। হুম, ভালো হয়েছে।
হয়েছে, পোস্ত দিয়েছি তো।
হুম, দিয়েছো? পোস্তটা ঠিক কম দিয়েছো আর কি, কৃপণতা করে।
কিপটবে
হুম,
তা নাহলে তো পোস্ত বাটা খাওয়া হয়ে যাবে, তাহলে তো মনে হবে পোস্ত বাটা।
ঝালটা বেশ ঝালটা হয়েছে। না, ঝালটাও বেশ হয়েছে, দারুণ, খুব ভালো হচ্ছে ঝালটা। হুম, সত্যি।
গরমকালে ঝিঙে বাটাটা করলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ভাত খাওয়া যাবে। আর এতটা কি হবে?
খাও, দরকার নেই অন্য কিছু খাওয়ার।
তুলে রাখো, সব তুলে রাখো, ওসব তুলে রাখো।
হ্যাঁ, এইসব বাটাবুটি দিয়ে ভাত খেতে হলে আর কিছু লাগে না।
সত্যি সত্যি রাখবে আমার।
নিরামিষের দিনে না এই বাটাবুটি একটু থাকলে আর কিছু লাগে?
ভাতও তো অনেক দিয়েছো।